আসসালামু আলাইকুম, স্বাগতম Bd Job Gallery চ্যানেলে। আজকের ভিডিওতে দেখবেন সর্বশেষ যে পরীক্ষাটা হয়েছিল উপজেলা ও থানা প্রশিক্ষক ও মহিলা প্রশিক্ষিকা পদে, পরীক্ষাটি হয়েছিল গত চোদ্দোই জানুয়ারি দু হাজার তেইশ তারিখে। পরীক্ষাটি হয়েছিল লিখিত এক ঘন্টা তিরিশ মিনিটের পরীক্ষা, সত্তর নম্বরের। প্রথমে বাংলা অংশের সমাধান দেখব। বাক্য সংকোচন করুন। অক্ষির সম্মুখে প্রত্যক্ষ, উপকারীর উপকার স্বীকার যে করে কৃতজ্ঞ। একই সময়ে বর্তমান সমসাময়িক, যা উচ্চারণ করা যায় না অনুচ্চার্য, যে বিবেচনা করে কাজ করে না অবিবেচক। বাগধারা অর্থসহ লিখুন। বাগধারা সম্পর্কে অসাধারণ সব টেকনিক নিয়ে ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে প্লেলিস্টে চলে যাবেন, সেখান থেকে দেখতে পারবেন অসাধারণ সব টেকনিকের মাধ্যমে কিভাবে বাগধারা শেখা যায়। বাগধারা অর্থসহ বাক্য লিখুন। আঠারো মাসে বছর, অর্থাৎ ঢিলেমি বা আলসেমি। সুমনের কাজ সবসময় আঠারো মাস বছর লেগেই থাকে। চিনেজোক অর্থাৎ নাছোড়বান্দা। জাকিয়া পড়াশোনায় চিনেজোকের মতো লেগেই আছে। ডান হাতের ব্যাপার অর্থাৎ ভোজন করা। দেরি না করে চলেন ডান হাতের ব্যাপারটা সেরে ফেলি। বর্ণচোরা অর্থাৎ কপটচারী। সুমনের মতো বর্ণচোরা লোক সমাজে অভাব নেই। সপ্তমে চড়া অর্থাৎ প্রচণ্ড উত্তেজনা। বিশ্বকাপে ফুটবল খেলা দেখে মনে হয়েছে সপ্তমে চড়ার মতো। শুদ্ধ করে লিখুন। প্রত্যুষ, জ্যৈষ্ঠ, ভক্ষণ, স্মৃতিসৌধ, পরীক্ষা। মেট্রো রেল সম্পর্কে দশটি বাক্য। দশটি বাক্য বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আপনারা যারা পিডিএফ ফাইলটি নিতে চান আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নেবেন। গণিত সমাধান। চল্লিশ মিটার দীর্ঘ ও তিরিশ মিটার প্রশস্ত বিশিষ্ট একটি মাঠের মাঝে আড়াআড়িভাবে এক দশমিক পাঁচ মিটার প্রশস্ত দুটি রাস্তা আছে। রাস্তা দুটির ক্ষেত্রফল কত? উত্তর একশো দুই দশমিক সাত পাঁচ বর্গমিটার। কোনো শহরের বর্তমান জনসংখ্যা আশি লক্ষ। ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে তিরিশ জন হলে তিন বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? সাতাশি লক্ষ একচল্লিশ হাজার আটশো ষোলো জন। যোগফল নির্ণয় করুন। A minus two plus A plus two by A square plus two A plus four. উত্তর হবে A into A square plus A by A cube minus eight. ইংরেজি সমাধান। Translate into English. সে কি নিয়মিত পড়ালেখা করে? Does he study regularly? তাকে ভেতরে এসে চা খেতে দাও। Let him come in and have tea. সে যেন সুখে স্বাচ্ছন্দ্যে থাকে। May he be happy and at easy. সে সাঁতার জানে না। হি অথবা she does not know how to swim. সে কি স্কুলে যাচ্ছে না? Is not he going to school? Fill in the blanks. Water into dash vapour. Water into changed vapour. His father died dash two month. His father died before two month. It has been raining dash morning. It has been raining since morning. Dash this pen I have two other pens. Beside this pen I have two other pens. The sky is dash us. The sky is above us. Make sentence with the following phrase. Apple of discord, বিবাদের কারণ। ক্রোকোডাইল টিয়ার্স, মায়াকান্না। ইন লিউ অফ, পরিবর্তে। নিপ ইন the bud, অঙ্কুরে বিনষ্ট হওয়া। ব্লু ব্লাড, অভিজাত্য। এখানে বলেছে মেক এ সেন্টেন্স, অর্থাৎ ফ্রেজটির অর্থ করতে হবে এবং সেই সাথে মেক সেন্টেন্স করতে হবে। Write the five sentence about the father of nation of Bangladesh, অর্থাৎ father of nation of Bangladesh সম্পর্কে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। সাধারণ জ্ঞান সমাধান, সংক্ষেপে উত্তর দিন। বঙ্গবন্ধুর লিখিত দুইটি বইয়ের নাম কি? অসমাপ্ত আত্মজীবনী এবং কারাগারের রোজনামচা। মুজিবনগর সরকার কবে গঠিত হয়েছিল? দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। এবার যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, তাই বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আপনারা বিস্তারিত দেখে যাবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে বিস্তারিত দেখতে হলে আমার চ্যানেলে দুইটি ভিডিও আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। জাতীয় শিশু দিবস কবে? সতেরোই মার্চ। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কত সালে গঠিত হয়? বারোই ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। নীলদর্পণ এর লেখক কে? দীনবন্ধু মিত্র। জাতীয় সংসদের স্থপতি কে? লুই I কান। খেতাবপ্রাপ্ত দুজন মহিলা মুক্তিযোদ্ধার নাম লিখুন। ক্যাপ্টেন ডক্টর সিতারা বেগম এবং তারামন বিবি। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? দশ is to ছয় অথবা পাঁচ is to তিন। কাতার ফুটবল বিশ্বকাপ দুই হাজার তেইশের সেরা উদীয়মান খেলোয়াড় কে ছিল? Enzo Fernandez, Argentina. ইউক্রেনের মুদ্রার নাম কি? ইউক্রেনিয়ান হিব্রুনিয়া। WHO এর বর্তমান মহাপরিচালক কে? Tedros Adhanom, Ethiopia. U N H C R এর পূর্ণরূপ কি? United Nation High Commissioner for Refugees. বাংলাদেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাসক্ষেত্রটি কোথায় অবস্থিত? সিলেটের জকিগঞ্জে। আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা, সুইজারল্যান্ড। কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা কত? ছাপ্পান্নটি। সর্বশেষ সদস্য টোগো। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইলটি কেউ নিতে চাইলে সরাসরি ডেসক্রিপশন থেকে ডাউনলোড করে নেবেন। জব পরীক্ষার প্রস্তুতিমূলক ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।